নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি সজনে ফুলের বড়া। সজনে ফুলের বড়া খেতে যেমন টেস্টি, তেমনি শরীরের পক্ষে ভীষণ ভীষণ উপকারী। রেসিপিটি কি করে করব তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। তাহলে শুরু করা যাক। সবার প্রথমে সজনে ফুল খুব ভালো করে জলে ধুয়ে জল ঝরিয়ে একটি বোলের মধ্যে নিয়েছি। এর মধ্যে দেব কুচনো পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করা হয়েছে। সজনে ফুলের গুণাগুণ সম্বন্ধে সকলেই কম বেশি জেনে থাকবেন। দিচ্ছি কাঁচা পাকা লঙ্কার কিমা, কুচনো ধনেপাতা। ধনেপাতা দেবার পর বড়ার টেস্ট যেন দ্বিগুণ বেড়ে যায়। ছোট সাইজের দুটো আলু সিদ্ধ। এখানে কেউ যদি আলু ব্যবহার করতে না চায় তাহলে নাও দিতে পারেন, অপশনাল। হাফ কাপ সুজি। সুজি দিলে বড়া ভীষণ মুচমুচে হয়। এক কাপের থেকে সামান্য কম বেসন এখানে ব্যবহার করছি। পরিমাণ অনুযায়ী নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার সব একসাথে খুব ভালো করে মেখে নেব। জল কিন্তু একদমই আগে দেওয়া যাবে না। ফুল চটকে নেবার পরেই ফুলের ভেতর থেকে জল বেরোবে, তাতেই কিন্তু মাখাটা হয়ে যাবে। যদি সামান্য জল লাগে তাহলে ভালো করে মেখে নেবার পর দেবেন। নতুন বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সজনের ফুল খুব ভালো করে মেখে নেওয়া হয়েছে। এবার হাতে চেপে চেপে আঙুল দিয়ে চ্যাপটা করে নিলে বড়াগুলো ভালো হয়। এইভাবে সব বড়াগুলোর শেপ করে নিচ্ছি। সজনে ফুলের বিভিন্ন গুণ আছে, যেমন এতে আছে পটাশিয়াম, আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম। গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি সাদা তেল।
কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে সব বড়াগুলো ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেম প্রথমে হাই থাকবে, তারপর মিডিয়াম ফ্লেম টু লো ফ্লেমে বড়া ভাজতে হবে, না হলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। পাঁচ মিনিট পর বড়াগুলোকে উল্টে দেব ওপরের পোর্শনটা হবার জন্য। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই হাই করে ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বড়াগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিলাম। ভাজা কিন্তু বড়া হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। গরম ভাতের সাথে দুপুরে এত সুন্দর যদি একটা বড়া পাওয়া যায়, খাওয়াটা কিন্তু জমে যাবে। আর এইভাবেই সব বড়াগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সজনে ফুলের বড়া। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবে। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা ছাড়া আমরা কিন্তু একদমই অসম্পূর্ণ।